মটর শাক খেসারি শাক তুলতে, এই যে জামাই বুনছে তাই আনতে যাই। কাল লাউ শাক তুলছি, আজকে লাউ কাটুম, খেসারি শাক, তারপরে মটর শাক, এইগুলা তুলবার যাইতেছি। খেসারি শাক আমার মেয়ের আসতেছে, মেয়ে আসলে শাক তোলা কারে কয়, মেশিনের মতো তুলে দিবি। আমি তো ওরকম পারি না। এই যে লঙ্কা শাক, জুতা খুলে নি, কালকে যাবো চইলে, আজকে এই জন্য শাকটা তুলতেছি। লাউ কাটুম, শাক কাটুম, চিংড়ি মাছ দেয় লাউ দিয়ে রান্না করুম। কাশি আনা হয়েছে, খাইছি খাইছি করুন না করছি। ভালো হয়েছে। তোমার হসুর আর তোমার খালুরে করছি। আমার আব্বা বলছে কত কিছু, কত ডাবরি শাক, মটর শাক, কালি মটর দিছে আমার মা, তারপরে ডাবরি দিছে, ডাবরি শাক দিছে। আর কাঁচা তো এই জন্যে এই যে জামাই তুলে কেমনে দেখো শাক।
আমি তুলে পারি না তো, আব্বু আসছে।
হুম।
চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করা হবে। একটা লাউ কাটি, লাউটা সুন্দর আছে।
দেখি, রাখো রাখো, নিচে কেন? লাউ তো বেশ বড় লাউ দেখি। ও, দেখতে তো খুব সুন্দর, কচি আছে, বাহ, ভালো, খুব সুন্দর লাউ।
খেসারি শাক, আমরা খেসারি শাক তুলছি, মটর শাক তুলছি এই যে, তারপরে এই যে কলমি শাক, এগুলো তুলতে তুলতে আবার যাই এই যে কপি খেতে যায় কপি নিয়ে আসছে, সুন্দর পাঁচটা কপি আনছে, নিয়ে যাবো কালকে।
অনেক সুন্দর খেতে তরতাজা নিয়ে আসলাম। এই যে সকালে নিয়ে যাবো আমরা এগুলো খেতে থেকে, পুত্রের খেতে থেকে নিয়ে আসলাম।
ঢাকা দাও।
আবার এই যে জামাই লাউ ক্ষেত করছে, লাউ কেটে নিয়ে আসলাম। অনেক সুন্দর তরতাজা কুচি লাউ, খুব সুন্দর, ভালোই লাগে খেসারি শাক। অনেকগুলা তুলছে আমার মেয়ে, তারপরে পুত্রা বউ। এই যে ক্ষেতের আলু কত সুন্দর, বড়গুলা বিক্রি করে ফেলাইছে, আর এই ছোট আলু এগুলো খাইতে খুব সুস্বাদু। এগুলা রান্না খাইতে যেমন ভালো, খাইতে অনেক ভালো। আমার কাছে আমার কাছে। এই যে বেগুন, সিম, এই যে কত সুন্দর ক্ষেতের এগুলো ক্ষেত করছে। এই যে সুন্দর সুন্দর সিম, বেগুন, রাত্রি রাত্রি সিম, অনেক সুন্দর ক্ষেতের জিনিস। তারপর এনে খাওয়াটা খুব ভালো লাগে খাইতে। দেখবেন এই যে মটর শাকগুলো অনেক টাটকা, শাকগুলো অনেক সুন্দর। রেডি করবো, নিয়ে যাবো কালকে।